আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই বন্ধুরা? আমি তো ভালো আছি আল্লাহর রহমতে। এই যে দেখো বিকালবেলা কোথায় ঘুরতে আসলাম, ঘুরতে বের হয়েছি বাসার পিছনে। এই যে আমাদের বাসা কাছেই, এই যে পিছনে পুকুরে কিন্তু অনেক মাছ আছে। এই যে সবুজ গাছপালা, হাঁটতে অনেক ভালো লাগে আশেপাশে। এই যে দেখো, এই যে অনেক বিল, এই যে বিলের ভিতরে এখানে কিন্তু আমরা বিকালবেলা সবাই বের হই, সবাই মিলে ঘুরতে বের হই। আশেপাশটা অনেক বাতাস দেখো বন্ধুরা। যদি কারো মন খারাপ থাকে তাহলে তোমরা কিন্তু এরকম পরিবেশে বের হইতে পারো, তোমাদের মন একদম ভালো হয়ে যাবে। ওই যে দেখো, এই বিলে এই যে আমাদের গাছ, এগুলি যে ছাগলগুলো খাবার খাচ্ছে। ওই যে দেখো তোমাদের ভাইয়া কি করে, ওই দিকে সে কাজ করতে নামছে, গাছ বুনবে। এই যে দেখো।